আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় স্বরবর্ণগুলোকে সুন্দরভাবে প্রথম থেকে লিখে দেখানো। ত ত বর্ণটি থেকে আমরা এইভাবে স্বর অ বর্ণটি লিখেছি। এরপরে আমাদের রয়েছে স্বর আ। আমরা স্বর অ থেকে ঔ পর্যন্ত প্রত্যেকটি বর্ণ সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আচ্ছা, আমাদের এরপর রয়েছে স্বর আ বর্ণটি। আমরা স্বর আ বর্ণটি সুন্দরভাবে প্রথম থেকে যেভাবে লিখতে হয় সেভাবে লিখে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যদি আপনাদের ছোটো সময়দের হাতে লেখাগুলোকে এমন সুন্দর করতে চান, অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। হ্রস্ব ই বর্ণটি যেভাবে লিখতে হয় সুন্দরভাবে লিখে দেওয়ার চেষ্টা করছি, হ্রস্ব ই। এরপর রয়েছে আমাদের দীর্ঘ ই। আমাদের অনলাইন ফ্রি ক্লাস চলছে, আপনারা চাইলে আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সেখান থেকে আপনাদেরকে ফ্রি ক্লাসের তারিখ এবং সময়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর রয়েছে আমাদের হ্রস্ব উ। হ্রস্ব উ বর্ণটি যেভাবে লিখতে হয় সুন্দরভাবে লিখে দেওয়ার চেষ্টা করেছি। এরপর রয়েছে আমাদের দীর্ঘ উ। আপনারা দেখছেন স্বরবর্ণ লিখন পদ্ধতি। আপনারা আপনাদের ছোটো সোনাদের হাতে লেখাগুলোকে এমন সুন্দর করতে চাইলে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন গ্রুপের সাহায্যে নয়, আমরা সরাসরি যার ক্লাস তার মাধ্যমেই যখন আমরা কাউকে সুন্দরভাবে হাতে লেখাগুলোকে নিয়ে আসতে পারি, এরপরে আমরা গ্রুপের মাধ্যমে শেখানোর চেষ্টা করি। প্রথমত যার যেখানে সমস্যা সেই সমস্যা থেকে আমরা শুরু করার চেষ্টা করি নিজ নিজ ক্লাস, এবং পারলে আপনিও সেখানে থাকতে পারবেন। দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম স্বর অ থেকে শুরু করে ও পর্যন্ত প্রত্যেকটি বর্ণ দেখিয়ে দেওয়ার সঠিক নিয়ম এবং সঠিক আকৃতিতে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই ফেসবুক এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের প্রত্যেকটি ভিডিও দেখবেন এবং ভিজিট করবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে প্রচুর সাপোর্ট দেওয়ার জন্য। আমরা প্রচুর ক্লাস পেয়ে গিয়েছি অলরেডি, যারা আমাদের ক্লাসগুলো অনলাইনে করছে। তো আপনারা চাইলে আপনাদের ছোটো সময়দেরকে সেই বিষয়ে অংশগ্রহণ করাতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।